হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SE Media থেকে আপনাদেরকে স্বাগতম। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি এমন একটি জিনিস আপনাদেরকে দেখাতে চলেছি, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো প্রিয় ভিউয়ার্স, তার আগে আমি দেখাই, এই যে দেখুন খাঁচার ভিতরে, এটা আমার ঘরের একটি বেবি বাচ্চা। আর এই বাচ্চাটিকে দেখুন প্রিয় ভিউয়ার্স, এই যে একটা বাচ্চা দেখছেন, খুবই ছোট বেবি। এটাও আমার ঘরের একটি বেবি। তো এই বাচ্চা দুটিকে এই খাঁচাতে রাখার একটি রিজন আছে, কারণ আছে। সে কারণ হচ্ছে যে বাচ্চারা খাঁচার ভিতরে দেখছেন, এই বাচ্চারা ঠিক এই ছোট বাচ্চাটির মতোই ছিল। তো তার বাবা মা মারা গেছে, এই বাচ্চাটারও মা মারা গেছে, যার কারণে এই বাচ্চাটাকে আমি নিজ হাতে খাওয়ায়ে এত বড় করছি। তো এই বাচ্চাটার মাকে জানি না কিসে যেন কবুতরের খোপের ভিতরেই হয়তো বা সাপ হতে পারে, তাকে মেরে ফেলছিল। তো এই বাচ্চারা আরও অনেক ছোট ছিল, এখন তো অনেকটুকু বড় হয়েছে। তো আমি দেখাবো এই ছোট ছোট বাচ্চাগুলোকে। অনেক কবুতর প্রেমী ভাই আছে যারা এই ছোট বাচ্চা দেখে অনেক কবুতর হারায় যায়, বাচ্চাগুলোকে তারা মানুষ করতে পারে না। তো এই বাচ্চাগুলো যাতে না মারা যায়, কীভাবে বাচ্চাগুলোকে আপনি বড় করবেন সেই প্রসেসিংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এবং আশা করি এখান থেকে আপনি উপকৃত হবেন। এবং আপনিও চাইলে এই কবুতরগুলোকে আপনার ছোট থেকে একাই নিজেই বড় করতে পারেন। তো আমি যে বাচ্চাটার ভিতরে দেখছেন, এটা আমার ঘরের একটি বাচ্চা। এটি আমার গিরিবাজ দিয়ে এবং খুলনার একটা মাদি দিয়ে এই বাচ্চাটা করা ছিল। তো ওই কবুতর দুইটাই আমার হারাই গেছিলো। ওই বাচ্চারা অনেক ছোট ছোট ছিল, এবং এই বাচ্চাটি আমি এই নিজ হাতে খাওয়ায় বড় করতে পেরে দেখুন অনেক বড় হয়ে গেছে এবং সে নিজে নিজেই খাওয়া শিখে গেছে। এখন আর কিছুদিন পরে আমি তাকে আমার বড় কবুতরের ভিতরে রাখবো, কবুতরটিকে ভালো করে ওড়া শিখলে। তো এই বাচ্চাটিকে সর্বপ্রথম আমরা যখন ছোট ছিল তখন আমরা ছোট খাবারগুলো দিতাম, এবং বড় হওয়ার পরে এই যে দেখুন, এর ভিতরে আমি ছোলা ভিজা রাখছি। এই ছোলাগুলা আপনি যদি সকাল রাত্রে ভিজাতেন তাহলে এই ছোলাগুলো অনেক ভিজে অনেক মোটা হয়ে যাবে এবং সকালবেলা এই ছোলাগুলা আপনি বাচ্চাগুলোকে খাওয়াবেন। যদি বাচ্চাগুলোকে ছোলাগুলো খাওয়ান তাহলে বাচ্চাগুলো অনেক শক্তিশালী হয় এবং বাচ্চাগুলো অনেক দ্রুতই বৃদ্ধি পায় এবং অনেক শক্তিশালী হয়। তো আমি প্রথমে এই বাচ্চাটিকে আমি খাওয়াচ্ছি। এখন এই বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে, এই বাচ্চাকে এখন খাওয়ানো অনেক সহজ। তো আমি আপনাদেরকে একটু খাওয়াই দেখাই। ভিউয়ার্স, যে আমি হাতে ছোলা নিলাম, এই দেখুন, আমি এভাবে ধরলে শুধু দুইটা তিনটা করে আমি ছোলা খালি বাচ্চার মুখে দিয়ে দিচ্ছি। এই দেখুন ভিউয়ার্স, দেখুন কীভাবে তারা খেয়ে নিচ্ছে এবং তারা হাতের ভিতরে এমন করে, এটাও অনেক ভালো লাগার একটা জিনিস ভিউয়ার্স। দেখুন কেমন করছে, তো এটাও আমার কাছে অনেক ভালো লাগে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে বিষয়টা। আপনারা চাইলেই কিন্তু আপনাদের অনেক কবুতর আছে যে বাচ্চাগুলো দুর্বল হয়ে থাকে, আপনার দুর্বল বাচ্চাগুলোকে আলাদা করে এনে আপনি নিজ হাতে খাওয়ায়ে সুস্থ সবল বাচ্চাগুলোকে আপনি তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তো এভাবে আমি আমার এই বাচ্চাগুলোকে খাওয়াই এবং এগুলো আপনি চাইলে বাচ্চাগুলোকে আপনি পোষ মানাতে পারবেন। আপনি চাইলে কবুতরগুলোকে আপনার সাথে সাথে নিয়ে সবসময় রাখতে পারবেন, আপনি যেখানে যাবেন সেখানেই কবুতরগুলো চলে যাবে। কিন্তু এর জন্য আপনার প্রয়োজন এই বাচ্চাগুলোকে আপনার আলাদাভাবেই খাওয়াতে হবে, ট্রেনিং দিতে হবে। এই বাচ্চাদেরকে বড় কবুতরের সাথে রাখা যাবে না। বড় কবুতরের সাথে রাখলে বড় কবুতরের মতনই তাদের কালচার আচার আচরণ হয়ে যাবে, যার কারণে ট্রেনিংটা অনেক মুশকিল হয়ে যাবে। আপনি চাইলে আপনি এভাবে আলাদা করে রাখতে পারেন, আলাদা করে রাখলেই আপনি এই বাচ্চাগুলোকে ট্রেনিং দিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাকে দেখাচ্ছি এই ছোট বাচ্চাকে কেমন করে খাওয়াবো। আমার হাতে একটি জিনিস দেখছেন, এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে যে আমি খুলি, এই দেখুন ভিউয়ার্স ভিতরটা, এই সাদা যে ক্যাপটা যেটা আছে এটা হচ্ছে আপনার যে ইনজেকশন যেটা দেয়, এই ইনজেকশনের যে সুইটা থাকে, সুইয়ের মাথা পুরো যে ক্যাপটা থাকে, এটা হচ্ছে সেই ক্যাপ। এই ক্যাপের মাথাটা আপনি সুন্দরভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে একটা যে কোনো একটি বোতলের খাপে আপনি ফুটা করবেন, করে এই ক্যাপটা এর ভিতরে ঢোকাই দিবেন। ঢোকাই দেওয়ার পরে এখানে আপনি ছোট্ট যে জিরো ফিডগুলো পাওয়া যায়, এই জিরো ফিডগুলা এই হালকা পানি নেবেন। দেখুন এর ভিতরে পানি আছে, হালকা পানি নেওয়ার পরে ফিডগুলা এর ভিতরে দিবেন। ফিডের পরিমাণ একটু অল্প হবে, পানির পরিমাণ একটু বেশি হবে। দেওয়ার পরে আপনি কয়েক মিনিট রেখে দিবেন। রেখে দেওয়ার পরে ফিডগুলো গলে মনে করেন যে পানির সাথে মিশে যাবে। মনে করেন এভাবে হালকা ঝাঁকিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি কিন্তু অনেক আগেই ফিডটা গলাইছি, এখন প্রস্তুত হয়ে গেছে ফিডটা খাওয়ানোর জন্য। তো এখন মনে করেন আমি এই ছোট্ট বাচ্চাটাকে খাওয়াবো। আপনারা দেখুন প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন ভিডিওটা থেকে। এটা সুন্দর করে আমি মুখের মধ্যে দিয়ে দিলাম, হালকা করে চাপ দিলাম প্রিয় ভিউয়ার্স, হালকা করে চাপ দিতে হবে, তাহলে খাবারগুলো সব অটোমেটিক্যালি তার পেটের মধ্যে চলে যাবে।
হুম।
ভিউয়ার্স দেখুন, এটা অনেক সাবধানে আস্তে আস্তে বাচ্চাটার পেটের ভিতরে আপনি মুখের ভিতরে দিবেন, হালকা চাপ দিবেন, দিলেই কিন্তু খাবারটা আস্তে আস্তে তার পেটের মধ্যে চলে যাবে। স্টপ করো। ভিউয়ার্স দেখুন, বাচ্চারা অলরেডি কিন্তু পেট টুপা হয়ে গেছে বাচ্চাটার। এভাবে আপনি দিনে 2 থেকে 3 বার খাওয়াবেন। সকালে খাওয়াবেন, দুপুরে খাওয়াবেন, রাত্রে খাওয়াবেন। এবং এখন গরমে পানির ঘাটতিটা একটু বেশি হবে, আপনি চাইলে মাঝে মাঝে হালকা করে পানি খাওয়া দিতে পারেন। তো আমি বাচ্চাটিকে এখানে রেখে দিই, ভিডিওটা নিয়ে আসো এদিকে দেখাও। সুন্দর একটি প্লেস আমি তৈরি করে দিচ্ছি বাচ্চাটাকে, এখানে এখন রেখে দিব। বাচ্চাটা এর ভেতরে এখন থেকে যাবে অনেক আরামসে। তো দেখছেন প্রিয় ভিউয়ার্স, আমি এখন এই বাচ্চাটাকে খাওয়ানোটা শেষ করে নিই। সে অনেক ক্ষুধার্ত, দেখেই বুঝতে পারছেন। আমি একটু খাওয়াই দিই। এই দেখুন প্রিয় ভিউয়ার্স, এভাবে ছলাগুলো এভাবে নিয়ে শুধুমাত্র মুখে দিয়ে দেওয়া মাত্রই সে ছলাগুলোকে খেয়ে ফেলছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে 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 এদিকে। এই যে প্রিয় ভিউয়ার্স, তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখলেন, আশা করি ভিডিওটা দেখে আপনারা অনেক উপকৃত হবেন। অনেকেই অনেক সিস্টেমে এর থেকে অনেক ভালো সিস্টেমে কবুতর বাচ্চা লালন পালন করে থাকেন, কিন্তু আমরা গ্রামে এতটা সিস্টেম আমরা জানি না। তো আমি যতটুকু জানি ততটুকুই আমি আপনাদেরকে শিখাইলাম, যাতে করে যে সমস্ত ভাইরা জানেন না তারা হয়তোবা এই ভিডিওটি দেখলে উপকৃত হবেন। তো যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি একটু লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। তাই ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।